কি তৈয়ার করছো, নাস্তা দাও। এইবার বিবি নাস্তা তৈরি করে সম্মুখে দিল, সবাই নাস্তা খাইয়া ফেলছে। খাওয়ার পরে এইবার স্ত্রী ডাক দিয়ে কয়, খাবে না কেন? আসলে সুফাতা একদিন খাওয়ান হলে একদিন পায় না, চোদ্দ দিন উপাস থাকে, গতিকে আহিরি জনমের খাওয়া খাইছে। এইবার খাওয়ার কাম শেষ। এইবার ডাক দিয়ে কয়, স্বামী গো, আমি সুন্দরী মেয়েকে পাওয়ার জন্য, আমি একটা বিশ্ব সুন্দরী মেয়েকে পাওয়ার জন্য তুমি আজকে ভঙ্গি লাগাইছো, ঢং লাগাইছো। ও স্বামী গো, তুমি তো রোজাও রাখো নাই, তুমি তো সারা রাত্রে তোরা কোরআনও পড়ো নাই, তুমি তো সারা রাত্র তাহাজ্জুদের নামাজও পড়ো নাই। এইবার স্বামী ডাক দিয়ে কয়, বিবি রে, তুমি কি বলতেছ, কি বলতেছ? আমি ভাবছিলাম, বিবি কয়, আমি ভাবছিলাম খাইছো না যদি কমপক্ষে না খাইয়া রোজা রাখবা, এখন তো দেখি রোজা রাখা শেষ, খাইয়া ফেলছো। স্বামী ডাক দিয়ে কয়, বিবি রে, খাইলে রোজা ভাঙ্গে না, খাইলে রোজা ভাঙ্গে না। সুবহানাল্লাহ কয়, খাইলে বলে রোজা ভাঙ্গে না। ও মর্দে মুজাহিদ যুবক ভাইরা, এমন কোন মানুষ আসেনি খাইলে রোজা ভাঙ্গে না। আমি মৌলানা সাইদি সাহেব আজকে বলে যাব, খাইলে রোজা ভাঙ্গে না। সময় দিলা না।